জাহান নামের সাতটি স্তর বা দরজা আছে সেগুলোর নাম কি কি। প্রত্যেক স্তরের শাস্তি আলাদা আলাদা কোন পাপের শাস্তি কোন স্তরে দেওয়া হবে সেই সম্বন্ধে আজ আপনাদের জানানো হবে তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের পৃথিবীর স্বল্পস্থায়ী এই জীবন শেষ নয় মৃত্যুর পরবর্তীকালে আরও একটি জীবন আমাদের জন্য অপেক্ষা করছে যাকে আখিরাত বলা হয় আখিরাতের জীবন মৃত্যুর পরে শুরু হবে এবং এর কোনো শেষ নেই অনন্তকাল ধরে চলতেই থাকবে মানুষের আখিরাতের জীবন চিরস্থায়ী আবাসস্থল আখিরাতে প্রথমে দুনিয়াতে করে আসা মানুষের কৃতকর্মের হিসাব নেওয়া হবে অতপর ভালো কাজের বিনিময়ে চির শান্তির স্থান জান্নাত এবং খারাপ কাজের জন্য চিরশাস্তির স্থান জাহান্নাম প্রদান করা হবে আখিরাতের প্রধান নয়টি স্তরের সর্বশেষ স্তর হল জাহান্নাম জাহান্নাম আরবি শব্দ এর অর্থ শাস্তির স্থান আগুনের গর্ত তবে জাহান্নাম বলতে কেবল উত্তপ্ত স্থান নয় তীব্র ঠান্ডাও জাহান্নামের আগুন পৃথিবীর আগুন থেকে সত্তর গুণ উত্তপ্ত জাহান্নামে মানুষ সর্বদা কষ্ট পেতেই থাকবে এবং এর ভয়ঙ্কর শাস্তি থেকে মুক্তি নেই জাহান্নামীদের খাদ্য হবে জাকুম নামক কাটাযুক্ত ফল এবং পানীয় হিসেবে দেয়া হবে পুঁজ রক্ত দুর্গন্ধযুক্ত রস আল্লাহতালা বলেছেন যেসব লোক তাদের রবকে অস্বীকার ও অমান্য করে তাদের জন্য রয়েছে জাহান্নাম তা আবাসস্থল হিসেবে অত্যন্ত খারাপ সুরা মোল্ক আয়াত ছয় আল্লাতালা পবিত্র কোরানে এরশাদ করেছেন আর তুমি কী জানো জাহান্নাম কি তা শান্তিতে থাকতেও দেয় না আবার ছেড়েও দেয় না চামড়াকে ঝলসে দেয় ১৯ জন ফেরেস্তা তার প্রহরী হবে সুরা মুদাসির আয়াত সাতাশ থেকে তিরিশ অন্যত্র বলা হয়েছে সে জাহান্নামে নামে মরবেও না আবার জীবিতও হবে না সুরা আলা আয়াত তেরো আবার অন্য আয়াতে এসেছে তারা যখন সেখানে নিক্ষিপ্ত হবে তখন তার ক্ষিপ্রতার দর্জন গর্জন শুনতে পাবে এবং তা উথাল পাথাল করতে থাকবে ক্রোধ আক্রোশে এমন অবস্থা ধারণ করবে মনে হবে তা গোসায় ফেটে পড়বে মুলক আয়াত সাত থেকে আট মহান আল্লাহ তালা বলেন জাহান নামে সাতটি স্তর আছে প্রত্যেকটি স্তর বা দরজার জন্য আলাদা আলাদা দল নির্ধারিত রয়েছে সুরাহিজর আয়াত চার অর্থাৎ জাহান্নামের সাতটি স্তর রয়েছে প্রতিটি জাহান্নামে রয়েছে ভয়ঙ্কর শাস্তি বিভিন্ন অপরাধের জন্য আলাদা আলাদা শাস্তির ব্যবস্থা রয়েছে প্রথম স্তর নার তথা লেলিহান আগুন আল্লাহ বলেন সেটা আগুন যারা কুফরি করে আল্লাহ তাদের এর ওয়াদা করেছেন হজ আয়াত বাহাত্তর অনেক জায়গায় এই স্তরকে লাজা বলে সম্বোধন করা হয়েছে মহান আল্লাহ তালা বলেন না কখনোই নয় এটা তো লেলিহান অগ্নি যা দেহ হতে চামড়া খসিয়ে দিবে যাহার নাম ওই ব্যক্তিকে ডাকবে যে পৃষ্ঠপ্রদর্শন এবং মুখ ফিরিয়ে নিয়েছিল সে সম্পদ পুঞ্জীভূত এবং সংরক্ষিত করে রেখেছিল সুরা মারিজ আয়াত পনেরো থেকে আঠারো দ্বিতীয় স্তর জাহান নাম বা আগুনের গর্ত জাহান নাম শব্দটি কোরআনে সাতাত্তর বার এসেছে আল্লাহতালা বলেন নিশ্চয় জাহান নাম গোপন ফাঁদ নাবা আয়াত একুশ তৃতীয় স্তর জাহিম তথা কঠিন অগ্নিদাহ মোহান আল্লাহ তালা বলেছেন আর যারা অবিশ্বাস করে এবং আমার আয়াতসমূহকে মিথ্যে মনে করে তারাই জাহিম জাহান নামের অধিবাসী সুরা মায়েদা আয়াত দশ চতুর্থ স্তর সাইর অর্থাৎ প্রজ্বলিত আগুন আল্লাহ বলেন একদল লোক থাকবে জান্নাতে আর একদল জ্বলন্ত আগুনে সুরা সুরা আয়াত সাত পঞ্চম স্তর সাকার বা ঝলসানো আগুন মহান আল্লাহ তালা বলেছেন তারা থাকবে জান্নাতে এবং তারা জিজ্ঞাসাবাদ করবে অপরাধীদের সম্পর্কে তোমাদের কিসে সাক্ষারে নিক্ষেপ করা হয়েছে তারা বলবে আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না আমরা অভাবগ্রস্তদের অন্নদান করতাম না এবং সমালোচকদের সাথে সমালোচনায় নিমগ্ন থাকতাম আমরা কর্মফল দিবসকে মিথ্যা মনে করতাম পরিশেষে আমাদের নিকট মৃত্যু আগমন করল ফলে সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো কাজে আসবে না সুরা মদ্মাসির আয়াত চল্লিশ থেকে আটচল্লিশ ষষ্ঠ স্তর হুতমা বা পৃষ্ঠকারী আল্লাহ বলেন কখনো না অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামাই হুমাজা আয়াত চার সপ্তম স্তর হাবিয়া অর্থ গভীর গর্ত অতল গহব্বর আল্লাহ বলেছেন আর যার পাল্লা হালকা হবে তার আবাস হবে হাবিয়া আর তোমাকে কি সে জানাবে হাবিয়া কি তা প্রজ্বলিত আগুন সুরাকারিয়া আয়াত আট থেকে এগারো জাহান নামের প্রধান স্তরসমূহের বিভিন্ন উপস্তর রয়েছে বিভিন্ন অপরাধের জন্য ভিন্ন ভিন্ন শাস্তির স্থান তৈরি করা হয়েছে যেমন কাফের মুশরিক সুদখোর ঘুষখোর ব্যভিচার প্রভৃতি প্রত্যেকের জন্যই ভিন্ন ভিন্ন শাস্তির বিধান রয়েছে গাসাক নামক একটি রদে। নামেদের রক্ত ঘাম পুঁজ প্রবাহিত হয়ে জমা হবে তিনাতুল খাবাল নামে বিষ ও রক্তে পরিপূর্ণ স্থান জাহান নামে রয়েছে জাহান নামীরা ক্ষুধা অনুভব করলে তখন তাদের তা খেতে দেওয়া হবে তিনাতুল খাবালের পাশে অবস্থিত সাউথ নামের বিশাল হাড় রয়েছে এক শ্রেণীর লোকেদের এর উপরে তুলে ফেলে দেওয়া হবে আবার ওঠানো হবে আবার ফেলে দেওয়া হবে এভাবেই শাস্তি চলতে থাকবে জুব্বুল হজন নামক স্থানে রিয়াকারী ও অহংকারীদের শাস্তি প্রদান করা হবে আল্লাহ ও তার রাসুলকে অবিশ্বাসীকারীদের গাই নামক ভয়ঙ্কর স্থানে প্রেরণ করা হবে এটাকে জাহান্নামের সবচেয়ে ভীতিকর ও ভয়ঙ্কর স্থান বলা হয়ে থাকে অন্যান্য জাহান্নামীরা দিনে বার এর থেকে আশ্রয় চাইবে বস্তুত জাহান্নামের শাস্তির ভয়াবহতা মানুষের ধারণার বাহিরে আল্লাহ তালা আমাদের পাপ কাজ থেকে বিরত রাখুন এবং বেশি বেশি আমল ও সৎকর্ম করার তৌফিক দান করুন আমিন